নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। তো দীর্ঘ 2 মাস পর আমরা একটা কিন্তু মেন বোর্ড বড় ipo দেখতে পাচ্ছি এথার এনার্জির তরফ থেকে। তো এথার এনার্জির যে বিজনেস মডেল আছে সেটার ব্যাপারে প্রথমে কথা বলবো। তো Ather mainly two wheelers electronic গাড়িগুলো তৈরি করে। তো electronic two wheelers car mainly বেশি মনোপলি রাখে ওলা। ওলার সব থেকে বেশি সেল হয়। ওলার গাড়ি আপনারাও হয়তো দেখে থাকবেন, আপনাদের ফ্যামিলি মেম্বার বা আপনাদের বন্ধু বান্ধবরা চালায়। এথার কিন্তু ওলাকে একটা দারুণ টক্কর দেয়। আচ্ছা, ওলা হচ্ছে সব থেকে বেশি সেল করে, তারপরে আছে বাজাজ, তারপরে আছে টিভিএস এবং 4 নম্বরে হচ্ছে এই এথার কোম্পানি। তো এথার কোম্পানিতে যদি আমরা ওনারশিপটা একবার দেখি, দেখতেই পাচ্ছেন এখানে হিরো মোটর কাপ কিন্তু 37% ওনারশিপ রাখছে। তাহলে বলাই যেতে পারে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে প্রোমোটার হোল্ডিং এ প্রায় 40%-এর কাছাকাছি হিরো আছে, তো বলাই যেতে পারে যে এথারের উপর কিন্তু একটা ভালো ব্যাকআপ আমরা দেখতে পাচ্ছি হিরো কোম্পানির তরফ থেকে। ipo 28 তারিখে এসে গেছে, 30 তারিখ কালকে লাস্ট ডেট, আজকে সেকেন্ড ডে ছিল। আর ইস্যু সাইজ যদি আমরা দেখি তো এখানে 46টা শেয়ার পাবেন আপনি যদি এই ipo টা পেয়ে যান, এবং প্রাইস ব্যান্ড ধরে রাখুন এই 304 টাকার কাছাকাছি। আচ্ছা, এবার আমরা কথা বলবো যে এর সাবস্ক্রিপশনটা কেমন কি আছে এবং কেন আমি আজকেই ভিডিওটা করলাম। তো দেখুন, আজকে সাবস্ক্রিপশন ডে 2 ছিল। আজকে আমি কিউআইবিটা দেখার জন্যই কিন্তু একটু দেরি করলাম। আমি আশা করেছিলাম যে কিউআইবিতে যদি আজকে কিছুটা একটা ভালো বড় রকম সাবস্ক্রিপশন হয় তাহলে আমি একটু হলেও পজিটিভ বলতে পারবো। কিন্তু দেখুন, কিউআইবিতেও কোনো সাবস্ক্রিপশন তেমন নেই। সাবস্ক্রিপশন টাইমসে যদি দেখেন সেখানে দেখতে পাচ্ছেন 0.00%। তো এই জন্য কিন্তু একটা ভালো নেগেটিভ ইম্প্যাক্ট আমি পাচ্ছি মানে ipo লিস্টিং গেনের উপর, ঠিক আছে? যে আমরা মেনলি কিসের জন্য ipo তে অ্যাপ্লাই করি, লিস্টিং গেনের জন্য। তো আমার মনে হয় না যে এখান থেকে আমরা ভালো একটা কিছু লিস্টিং গেন পাবো। এটা গেল প্রথম কারণ। 2 নম্বর কারণ আমি দেখাবো এই কোম্পানির ফাইন্যান্সিয়ালসে। তো দেখুন, এই ফাইন্যান্সিয়ালস যদি আমরা দেখি এই কোম্পানি, তো revenue day by day grow করেছে মানছি। আপনারা যারা আইপিএল দেখেন আপনাদের হয়তো মনে থাকবে গুজরাট টাইটান্সের জার্সিতে একটা সময় কিন্তু এথার এনার্জির মানে লোগো থাকতো, তারা কিন্তু এতে অ্যাড দিত, মানে গুজরাট টাইটান্সকে স্পন্সর করতো। আর এই জায়গাটার জন্যই কিন্তু আমি বেশি নেগেটিভ। প্রফিট আফটার ট্যাক্স দেখুন মাইনাস, এটার মানে কি? এটার মানে সিম্পলি মানে হচ্ছে কোম্পানি কিন্তু এখনো লস মেকিং আছে, ঠিক আছে? কোম্পানি এখনো লাভে আসে না, এখনো কোম্পানিটা লস মেকিং। তো ফাইন্যান্সিয়াল দিকটাও কিন্তু নেগেটিভ। আচ্ছা, আরও একটা বড় কারণ জিএমপি। জিএমপি হাই থাকলে আমরা আশা করি যে লিস্টিং গেন একটা ভালো পাবো। জিএমপিও কিন্তু অনেকটা কম, 77 টাকা পার শেয়ার দেখাচ্ছে। তাহলে মানে লিস্টিং গেনের আশা তো আপনি ছেড়েই দিন। তো আমি পার্সোনালি এটাতে আমি অ্যাপ্লাই করবো না। এরপর আপনারা কি চিন্তা ভাবনা করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ শোনার জন্য।